গুঁতো মারবে না।
এই এই মাত্র হইলো?
হ্যাঁ।
কি কি বাছুর এটা?
আড়ি বাছুর।
আরে বাছুর, বাহ মাশাআল্লাহ। এই দোয়া কত দেশে আল্লাহ, আলহামদুলিল্লাহ।
হুম।
তোরে কাঁপতেছে, ও আগুন দিয়ে সেকেন্ড।
হ্যাঁ।
এ সাদ, সাদ তো বিশাল খুশি মনে হচ্ছে। হ্যাঁ খুশি? কি হয়েছে? এ ও নুনু কিন্তু আমাদের দিতে হবে না, কিন্তু দিবা না? হ্যাঁ ও নুনু কিন্তু আমার, আমি নিয়ে যাবো কিন্তু, নিয়ে যাবো? হ্যাঁ কেন?
আরে বাবা,
আল্লাহ, ও নুনু আমি নিয়ে যাবো এখন। ও তো ও নুনু আমি নিয়ে যাবো।
চোখ দিয়েই যে মুছি যাওয়া
হ্যাঁ নুনু কিন্তু আমি নিয়ে যাবো। হ্যাঁ বুঝছো মনু? এ গরু, গরু কি বাড়ির গরু না কিনা ছিল?
এবার আব্বারা দিল।
ও বাপের বাড়ির গরু, বোঝা গেছে। আচ্ছা যাক ভালোই।
ও
হ্যাঁ লাগবে পাতা নিয়ে আয় তুই।
হ্যাঁ, কিন্তু দরকার।
আল্লাহ, রক্ত এইমাত্র হলো, বাহ ভালো। ঢক ঢক হবে না ইনশাল্লাহ।
হুম।
মনু, এই মনু কিন্তু আমি নিয়ে যাবো গরু, বুঝছো? তাকাও। হ্যাঁ
ছবি তুলতেছি।
হ্যাঁ, কার তাকরিমের নুনু? সে জাত থাকে, তাকরিমের থাকে আর আকরিমের থাকে। আমি নিয়ে যাবো কিন্তু। হ্যাঁ কে তোমার?
হ্যাঁ, কথা আমার মনে হয়।
তা আমি নিয়ে যাবো কিন্তু এখন। তোমার দড়ি আমার কাছে দিয়ে দেন, আমি নিয়ে যাই।
দেবো কি কাজটা করা পাতা দিয়েছি
দেবে নুনু? দিয়ে দেবে? হ্যাঁ এই তো।
পাচ্ছি।
দাঁড়া, ওই দা ওই ও তাকরিমের সাথে দেখতে পারে না।
হ্যাঁ তোর ডেলি রাজা।
আচ্ছা।